Chaitali Rannaghar and ব্লগের সবাইকে স্বাগত। আজকে বানিয়ে নিচ্ছি নিরামিষ টমেটো ভেন্ডি। তাহলে চলুন কিভাবে হচ্ছে রেসিপিটা দেখে নেবেন। এখানে টমেটো আর ভেন্ডি নিয়ে নিয়েছি। এখন আমি ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। তো এইভাবেই কেটে নেব, একটাই আমি কেটে দেখাচ্ছি। তো এইভাবেই কেটে নেব। ভেন্ডিটা আগে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ভেন্ডি কেটে নিয়েছি। এখন আমি টমেটোগুলো কেটে নেব। তো আমি এখানে দেড়খানা টমেটো দেব, কারণ ভেন্ডি খুব একটা বেশি নেই। একটা মশলা করে নিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা আর এক চামচ গোটা জিরে দিয়েছি। তো মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। এখন আমি টমেটোটা পেস্ট করে নিচ্ছি, তার জন্য জারে আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা পেস্ট হয়ে গেছে। এখন নেক্সট স্টেপে চলে যাব। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে। এখন আমি ভেন্ডিগুলো ছেড়ে দিচ্ছি। ভেন্ডিটা একটু ভেজে নেব। তো সামান্য পরিমাণ নুন দিয়ে দিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজে তুলে নেব। তো ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ গোটা জিরে। ফোড়নটা এখন আমি ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্ট করে রেখেছি সেই মশলাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কাশ্মীরি মির্চি আর হলুদ গুঁড়ো। এখন সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব।
তো একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন বন্ধুরা। মশলাটা কিছুটা করে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। এখানে দেড়খানা টমেটো আছে। তো খুব ভালো করে কষিয়ে নেব। একটু জারটা ধুয়ে জল দিয়ে দিলাম, অনেকটা টমেটো পেস্ট লেগেছিল। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব চিনি। আরও ভালো করে একটু কষে নিতে হবে। তো এখন এই মশলার মধ্যে আমি ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। তো এই ভেন্ডিগুলো দিয়ে একটু মশলার মধ্যে কষিয়ে নেব। আর থালাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, অনেকটা তেল লেগেছিল বলে। আর একদিকে আমি গরম জল হতে দিয়েছি। তো মশলার সাথে ভেন্ডিটা খুব ভালো মতো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। আর এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি, খুব অল্প পরিমাণ দিয়ে দিলাম, তার একটুখানি লাগবে। আর ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর এখন আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিট পর্যন্ত। পাঁচ মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব ভেন্ডিটা সিদ্ধ হয়েছে কি না। তো ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে। আর অফ ক্যামেরায় আমি দেখে নিয়েছিলাম নুন, মিষ্টি, ঝাল সব সমপরিমাণ আছে কি না। তো সবই ঠিকঠাক আছে, রান্নাটা অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। একটা জায়গা নিয়ে নিয়েছি, এখন আমি পরিবেশন করে দিচ্ছি। অতি অবশ্যই একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন বন্ধুরা, মুখের স্বাদ পুরো পাল্টে যাবে। আর গরম ভাতে যেমন ভালো লাগবে, রুটি পরোটার সাথেও কিন্তু দুর্দান্ত লাগবে।
একদম ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি নিরামিষ টমেটো ভেন্ডির রেসিপিটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন প্রথমেই পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার।